এগুলো কি হচ্ছে প্রিয় ভাই?
পেঁয়াজু পেঁয়াজু।
হ্যাঁ, পেঁয়াজু, অত্যন্ত চমৎকার। আহ, আজকে কি হাটের দিন?
আজকে হাটের দিন বৃহস্পতিবার, রানীর হাট।
দেখতে পাচ্ছেন যে রানীর হাট, আজকে হাটের দিন। আহ, এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেক লোকজনও আছে, অনেক।
দেখেন তো ভাই, আমি খালি।
আমাদের প্রিয় ভাই অলরেডি পেঁয়াজু বানাচ্ছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ভিডিও। এই পাশে আরো আছে, এই যে অলরেডি বানাইছে, দেখতে পাচ্ছেন। এই যে আবার এই জায়গায় অলরেডি চানাচুরও আছে, এই যে এই জায়গায় বুট, পিএস, আবার এই যে মরিচ দেখেন কাটে কিভাবে।